বর্তমান পৃথিবী যখন উত্তপ্ত, তখন সামরিক শক্তি হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির প্রধান নিয়ামক। কার শক্তি বেশি, কার সামনে দাঁড়াতে ভয় পায় প্রতিপক্ষ। আজকের এই ভিডিওতে আমরা জানব 2026 সালে সামরিক শক্তির দিক থেকে বিশ্বের শীর্ষ 10টি দেশ, সেনা সংখ্যা, যুদ্ধবিমান, বিমানবাহী জাহাজ, প্রতিরক্ষা বাজেট ও পারমাণবিক অস্ত্র সব কিছু মিলিয়ে। বিশ্বের এক নম্বর সামরিক শক্তি হিসাবে বরাবরের মতো শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, যাদের সক্রিয় সেনা রয়েছে প্রায় 13.3 লাখ এবং মোট যুদ্ধবিমান রয়েছে 13,043টি, যাদের বিমানবাহী জাহাজ রয়েছে 11টি। প্রতিরক্ষা বাজেট প্রায় 997 বিলিয়ন ডলার, পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 5200টিরও বেশি। প্রযুক্তি, বাজেট এবং বৈশ্বিক সামরিক ঘাঁটির কারণে যুক্তরাষ্ট্র এখন অন্য সবার থেকে অনেক এগিয়ে। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া, যাদের সামরিক শক্তির বড় অংশ জুড়ে আছে পারমাণবিক সক্ষমতা, যাদের সক্রিয় সেনা রয়েছে প্রায় 13.2 লাখ, যুদ্ধবিমান রয়েছে 4292টি, বিমানবাহী জাহাজ রয়েছে একটি, প্রতিরক্ষা বাজেট প্রায় 149 বিলিয়ন ডলার, পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 5400টিরও বেশি। রাশিয়া এখন পারমাণবিক শক্তিতে বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। তৃতীয় অবস্থানে রয়েছে চীন, বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর দেশ। সক্রিয় সেনা প্রায় 20.35 লাখ, যুদ্ধবিমান রয়েছে 3309টি, বিমানবাহী জাহাজ রয়েছে 3টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 314 বিলিয়ন ডলার। চীন তাদের আধুনিক প্রযুক্তি ও নৌবাহিনীতে এগিয়ে রয়েছে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী সামরিক দেশ ভারত, যাদের সক্রিয় সেনা রয়েছে 14.55 লাখ, যুদ্ধবিমান রয়েছে 2229টি, বিমানবাহী জাহাজ রয়েছে 2টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 86 বিলিয়ন ডলার এবং তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 180টি। ভারত স্থলবাহিনী ও মানব সম্পদের দিক থেকে অত্যন্ত শক্তিশালী। প্রযুক্তি নির্ভর আধুনিক ও সামরিক শক্তির দিক থেকে পঞ্চম স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া, যাদের সক্রিয় সেনা রয়েছে প্রায় 6 লাখ, যুদ্ধবিমান রয়েছে 1592টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 47.6 বিলিয়ন ডলার। উত্তর কোরিয়ার হুমকির কারণে দেশটি সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ যুক্তরাজ্য রয়েছে 6 নম্বরে। সক্রিয় সেনা রয়েছে প্রায় 1.85 লাখ, যুদ্ধবিমান রয়েছে 631টি, বিমানবাহী জাহাজ রয়েছে 2টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 81.8 বিলিয়ন ডলার, পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 225টি।
7 নম্বরে রয়েছে ফ্রান্স। ফ্রান্স ইউরোপের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ, যাদের সক্রিয় সেনা রয়েছে প্রায় 2 লাখ, যুদ্ধবিমান রয়েছে 976টি, বিমানবাহী জাহাজ রয়েছে একটি, প্রতিরক্ষা বাজেট প্রায় 64.7 বিলিয়ন ডলার এবং পারমাণবিক অস্ত্র রয়েছে প্রায় 290টিরও বেশি। পারমাণবিক অস্ত্র না থাকলেও আধুনিক প্রযুক্তিতে অত্যন্ত শক্তিশালী দেশ জাপান। জাপান রয়েছে 8 নম্বরে। জাপানের সেনা রয়েছে প্রায় 2.47 লাখ, যুদ্ধবিমান রয়েছে 1443টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 55.3 বিলিয়ন ডলার। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে শক্ত অবস্থানে রয়েছে তুরস্ক, যাদের সক্রিয় সেনা রয়েছে প্রায় 3.55 লাখ, যুদ্ধবিমান রয়েছে 1083টি, প্রতিরক্ষা বাজেট প্রায় 25 বিলিয়ন ডলার। শীর্ষ দেশের শেষ স্থানে রয়েছে ইতালি, যাদের সেনা রয়েছে প্রায় 1.65 লাখ, যুদ্ধবিমান রয়েছে 729টি, বিমানবাহী জাহাজ রয়েছে 2টি এবং যাদের প্রতিরক্ষা বাজেট প্রায় 38 বিলিয়ন ডলার। সামরিক শক্তি মানে শুধু সেনা সংখ্যা নয়, প্রযুক্তি, বাজেট, পারমাণবিক সক্ষমতা এবং কৌশলগত অবস্থান সবকিছু মিলিয়েই একটি দেশকে শক্তিশালী করে তোলে। তো ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।